হ্যালো।
হুম, শুনতেছি।
হ্যালো, কি অবস্থা?
এই তো মোটামুটি।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করি নাই। খাওয়া দাওয়া করি নাই,
কে কে
রান্না করি নাই তাই।
ভাই কই?
তোমার ভাই বাসায় নাই।
হুম, রাইতে আহেনি?
না, ও কাজের উদ্দেশ্যে গেছে এক জায়গায়, আসবে, তাড়াতাড়ি চলে আসবে। কেন?
রাইতে রাইতে কেমন থাকলা?
কেমনে থাকলাম মানে যেমনি থাকার দরকার এমনিতে থাকলাম।
হুম, ভাই ভাই ছাড়া একলা থাকা যায়?
হাতে মোবাইল থাকলে আর কিছু লাগে এখন? কত কিছু তো একা থাকলে কত কিছু করা যায়, সমস্যা কি? হুম, এক দুদিন না থাকলে সমস্যা কি? অসুবিধা নাই।
একলা কেমন থাকবা? হ্যাঁ,
ভিডিও ছিল, ভিডিও দেখছি, সমস্যা কি?
ভিডিও দেখে কি কি হয়?
ভিডিও দেখে হয়, ঠিক আছে, দুজনের জন্য কোনো ই হয়ে যায় না। ভিডিও দেখলে তো ভালো লাগে, সমস্যা কি?
তোমার বললাম
এক দুদিন হাজবেন্ড বাসায় না থাকলে সমস্যা আছে? মোবাইল পাশে থাকলেই হয়েছে। আমাকে কি বুঝি নাই?
তো ঠান্ডার দিন ছিল,
চুপ করো। কি বুঝি নাই?
ভিডিও বললাম, ভিডিও দেখে কি করছি?
সেটা তোমাকে বলবো কেন?
হ্যাঁ,
আশ্চর্য কথাবার্তা। কি যেন কল দিচ্ছে সেটা বলো।
বলতে দিয়েছিলাম কাজের উদ্দেশ্যে, তুমি তো কাজ করিয়া দিলা না।
আমি গরু ছাগল না, ঠিক আছে? আমি গরু ছাগল না। তোমাকে আমি ব্লক দিতাম, ঠিক আছে? তুমি কেন এই যখন আমি কল কাটি কেন বারবার কল দাও?
আমি তো কই আমি তো কই ব্লক মার,
হ্যাঁ,
আমি তো কই ব্লক মারো, আমি তো কই তুমি ব্লক মারো, মানা করছি তোমারে?
তুমি উল্টো আমার,
একটা মিনিট হাবা দেখাইতে পারো না, কোনো একটা মিনিট আইবা দেখাইতে পারো।
তুমি আমি কেন এক মিনিট দেখাবো? তুমি আমার কি হও যে তোমার এক মিনিট দেখাবো?
একটা মিনিট দেখাইবা, দেখাইতে পারো না, আবার বিকাশ টাকা চাবো, তাহলে কেমনে হবো?
দরকার নাই, আমার কোনো দরকার নাই। তো তুমি কেন দেখবা?
তুমি কলেজ থেকে বলো মারো, সমস্যা নেই।
তো ফ্রিতে ফ্রিতে কেন দেখবা সেটা বলো আমাকে। হুম, মানে ফ্রিতে কেন দেখতে চাইবা তুমি?
কি বুঝো নাই?
আমি তোমার কি হই যে তুমি আমার ফ্রিতে দেখবা?
তুমি ফ্রিতে দেখ, শোনো, আমি ফ্রি আমি ফ্রিতে দেখবো না, টাকা দিয়ে দেখবো।
হুম,
তুমি এক মিনিট দেখাবো, তারপরে বিকাশ না করলে তারপরে।
আমার বিকাশও করার দরকার নাই, আমার টিকাশও করার দরকার নাই, ঠিক আছে? আমি তোমার বললাম যে আমি একটু প্রবলেম আছি, যদি তুমি একটু হেল্প করো, পরে আমি তোমার সামনে এসে তুমি যেটা বলো সমস্যা নেই। তুমি কি বললা যে হুম আগে এক সেকেন্ড মানে এক মিনিট দেখবো। এক মিনিট দেখার কি আছে? তোমার সাথে আমি কতটুকু সময় দিচ্ছি এতটুকু যদি বিশ্বাস না হয় তাহলে তোমার বিশ্বাস করা দরকার নেই আর।
তুমি তো বিশ্বাস করো না, তুমি আমার বিশ্বাস করে এক মিনিট দেখলে কি যাই যাবো গা?
আমি যদি বিশ্বাস আমি যদি তোমাকে বিশ্বাস নাই করতাম তাহলে তোমাকে এত এত সময় দিতাম?
হুম,
হুম,
তোমার তুমি আর বিশ্বাস করো না কিছু না, একটা মিনিট দেখাইবা তা দেখাও না।
ভাই তোমার বিকাশ নিয়ে তুমি পড়ে থাকো, আমি তোমার কাছে আর বিকাশ চাই না, তুমি তোমার মতো থাকো, সমস্যা নেই।
দেখো তোমার ইচ্ছা, যদি এক মিনিট দেখাও তাহলে এক হাজার টাকা পাইবা, এটাই, আর না দেখাইলে নাই।
লাগবে না বলছি না, টাকা তো তোমার কাছে আর চাইতেছি না।
দেখো
হুম, আমি টাকা চাচ্ছি না।
দেখো তোমার ইচ্ছা, দেখো তোমার ইচ্ছা, খালি পাঁচ মিনিটের জন্য এক হাজার টাকা পাবো, এটা দেখো তোমার ইচ্ছা।
হুম, টাকার যে বলদারি গোয়াতে আসে, বুঝলো না?
আর চুপ কর, কি বলা শুরু করছস?
পাঁচ মিনিটের জন্য পাঁচশো টাকা দেবে।
আমি টাকা
আর তুমি
আমি টাকা দিই, আমি টাকা প্রতিদিন দিতে চাইছি, তুমি যদি দেখাও তাহলে দিব, না দেখালে বাদ।
হুম, প্রতিদিনটা প্রতিদিনের তো যে বলদের
প্রতিদিন আজকে তুমি এক হাজার,
আর তাম কি শুরু করছে?
ঈদে আসে তো, বুঝো নাই? টাকার এত বলদের ঈদে আসে।
আজকে তুমি এক হাজার, কালকে তুমি পাঁচশো। শোনো, আজকে তুমি এক হাজার, কালকে তুমি,
ভাই তোমার টাকা আমার বমি আসতেছে, আর এই টাকার কথা বলো না তো আমার বিরক্ত লাগতেছে। তোমার অন্য কোনো কথা থাকলে বলতে পারো, ঠিক আছে? আমি বাজারের পণ্য?
এখন তো ভিডিও কল দিবে নাকি এটা বলো, না দিলে
আমি আমি কি বাজারের পণ্য যে তুমি আগে আমাকে দেখবা, দেখে তারপর ভালো মতো সুন্দর মতো দেখে তারপর তুমি আমাকে কিনতে যাবা, বিষয়টা কি এরকম? হুম,
শোনো, আমি এলাম এরকম, আমি কি, শোনো, তুমি এক মিনিট চাইলে তোমার কিছু হইব না, ঠিক আছে?
হুম। আমার এক মিনিট না, এক সেকেন্ড আমি আগে পারবো না। যে তুমি মানে তুমি তুমি তোমার আমি কতটুকু সময় দিচ্ছি তুমি চিন্তা করো। বিনিময় করে কিছু চাইছিলাম?
এটা তোমার, শোনো, এটা তোমার ভালোর জন্য সময় দিছো, আমার জন্য দিছো।
আমার ভালোর জন্য সময় দিচ্ছি মানে?
আর দেখো, তুমি যদি এক মিনিটের জন্য দাও, ভিডিও কল দিয়ে দেখাও, তাহলে প্রত্যেকদিনই তোমার লোক কাজ করবো। আজকে এক হাজার, কালকে পাঁচশো, এর মাসে ওই দিনও এক হাজার, এর মাসে সরাসরি যেতে পারি, ঠিক আছে?
লাগবে না আমার টাকা।
হ্যাঁ, আর তুমি দেখো তোমার।